বিসমিল্লাহির রহমানির রাহিম।
সময়টা ছিল আরবের ইতিহাসের এক ক্রান্তিকাল। মক্কা নগরী তখন ব্যবসা বাণিজ্য আর ক্ষমতার কেন্দ্রবিন্দু, কিন্তু তার আত্মার গভীরে বাসা বেঁধেছিল জাহিলিয়াতের ঘোর অন্ধকার। কাবা ঘরে 360টি পাথরের মূর্তি বসিয়ে মানুষ তাদের ভাগ্য খুঁজত, ভুলে গিয়েছিল এক ও অদ্বিতীয় স্রষ্টার কথা। বংশের গৌরব, গোত্রের দম্ভ আর সম্পদের অহংকার মানুষকে বিভক্ত করেছিল মনিব আর দাসে। মানবতা সেখানে ছিল লাঞ্ছিত আর ন্যায় বিচার ছিল নির্বাসিত। এই মক্কারই এক কোণে কোরাইশদের অন্যতম ক্ষমতাধর নেতা উমাইয়া ইবনে খালাফের বিশাল প্রাসাদের এক অন্ধকার প্রকোষ্ঠে বাস করত এক আবিসেনীয় যুবক, নাম তার বেলাল। মায়ের নাম হামামা, বাবার নাম রাবাহ। জন্মের পর চোখ মেলেই সে নিজেকে দেখেছিল দাসত্বের কঠিন শৃঙ্খলে বাঁধা। তার গায়ের রং ছিল আফ্রিকার মাটির মতো কালো, কিন্তু তার অন্তর ছিল ভোরের আকাশের মতো স্বচ্ছ ও নির্মল। বেলালের দৈনন্দিন জীবন ছিল কঠোর পরিশ্রমে বাঁধা। উমায়ার নির্দেশ পালন করা, তার উট চড়ানো, সংসারের ভারী কাজ করা, এসবই ছিল তার নিয়তি। কিন্তু এই দাসত্বের মাঝেও তার আত্মা ছিল স্বাধীন। যখন সে মক্কার অলিগলিতে হাঁটত, তখন দেখত ক্ষমতাবান কোরাইশদের ঔদ্ধত্য আর দুর্বলদের ওপর তাদের নির্যাতন। যখন সে কাবাঘরের দিকে তাকাত, তখন তার মনে প্রশ্ন জাগত, মানুষের নিজের হাতে গড়া এই নিষ্প্রাণ পাথরগুলো কিভাবে তাদের স্রষ্টা হতে পারে? যে মূর্তিকে সে নিজে ধুয়ে মুছে পরিষ্কার করে, সেই মূর্তি কিভাবে তার ভাগ্য নির্ধারণ করতে পারে? এই প্রশ্নগুলো তার ভেতরে এক নীরব বিদ্রোহের জন্ম দিচ্ছিল। একদিন মক্কার বাতাসে এক নতুন গুঞ্জন শোনা গেল, এক অদ্ভুত ফিসফাস যা প্রচলিত সব বিশ্বাস আর প্রথাকে চ্যালেঞ্জ করছিল। লোকেরা বলাবলি করছিল, বনু হাশিম গোত্রের এক যুবক মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শৈশব থেকেই আলা আমিন বা বিশ্বস্ত নামে পরিচিত, নিজেকে আল্লাহর নাবী বলে দাবি করছেন। তিনি বলছেন, এই লাত, মানাত, উজ্জা সব মিথ্যা। উপাসনার যোগ্য সত্তা কেবল একজনই, তিনি আল্লাহ, যিনি আসমান ও জমিনের একছত্র অধিপতি। তার কাছে আরবের অভিজাত কোরাইশ আর আবিসিনিয়ার কালো দাস সবাই সমান। মর্যাদার মাপকাঠি বংশ বা সম্পদ নয়, বরং অন্তরের ঈমান ও তাকওয়া। এই সাম্যের বাণী, এই একত্বের ঘোষণা বেলালের তৃষ্ণার্ত আত্মার জন্য ছিল প্রশান্তির শীতল ঝর্ণার মতো। তিনি গোপনে এই নতুন ধর্ম সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করলেন। তিনি শুনলেন, মক্কার সবচেয়ে সম্মানিত ও ধনাঢ্য ব্যক্তি আবু বকরের মতো মানুষও এই ধর্ম গ্রহণ করেছেন। তিনি দেখলেন, এই নতুন বাণীতে কেমন এক চুম্বকীয় আকর্ষণ রয়েছে, যা সত্যসন্ধির হৃদয়গুলোকে টেনে নিচ্ছে।
একদিন তিনি সমস্ত ভয়কে জয় করে দাসত্বের শৃঙ্খল পায়ে নিয়েই গোপনে হাজির হলেন দারুল আরকামে, যা ছিল ইসলামের প্রথম গোপন কেন্দ্র। সেখানে তিনি রাসূলুল্লাহকে দেখলেন। তার নুরানি চেহারা, তার চোখের গভীরতা আর তার কণ্ঠের মাধুর্য দেখে বেলালের অন্তর কেঁপে উঠল। রাসূলুল্লাহ যখন পবিত্র koran এর আয়াত তেলাওয়াত করছিলেন, তখন বেলালের মনে হল এ কোনো মানুষের কথা হতে পারে না। এ বাণী সরাসরি আকাশ থেকে নেমে আসছে, যা তার আত্মার গভীরে প্রবেশ করছে। তিলাওয়াত শেষে রাসূলুল্লাহ বেলালের দিকে তাকালেন। তার চোখে ছিল না কোনো আভিজাত্যের অহংকার, ছিল কেবল করুণা ও ভালোবাসা। বেলাল আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি এগিয়ে গেলেন এবং কোনো দ্বিধা না ছাড়াই সেই বিপ্লবী কালেমা পাঠ করলেন, যা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সেই মুহূর্তে বেলালের কাঁধ থেকে দাসত্বের অদৃশ্য ভার নেমে গেল। তিনি আর উমাইয়ার দাস ছিলেন না, তিনি হয়ে গেলেন সমগ্র মহাবিশ্বের অধিপতি আল্লাহর একনিষ্ঠ বান্দা। তার বুকের ভেতর জ্বলে উঠল ইমানের এক অনির্বাণ শিখা, যা মক্কার কোনো শক্তি নেভাতে পারবে না।
সত্যের আলো যেমন বেশিক্ষণ আড়ালে থাকে না, তেমনি বেলালের ইমানের আলো গোপন রইল না। উমাইয়া ইবনে খালাফের কানে খবরটা পৌঁছাতেই সে ক্রোধে অন্ধ হয়ে গেল। তার কাছে এটা ছিল অকল্পনীয়। তার একজন কৃতদাস তার কেনা সম্পত্তি তার অনুমতি ছাড়া নিজের ধর্ম বদলে ফেলবে, এটা ছিল তার ক্ষমতার প্রতি এক চরম অবমাননা। সে গর্জে উঠল, আমার পায়ের নিচের দাসের এত বড় স্পর্ধা, আমি ওকে এমন শিক্ষা দেব যে মোহাম্মদও ওকে বাঁচাতে পারবে না। এরপর থেকেই বেলালের উপর নেমে আসে ইতিহাসের অন্যতম নির্মম ও পাশবিক নির্যাতন। উমাইয়া চেয়েছিল শারীরিক কষ্টের মাধ্যমে তার ইমানকে ভেঙে গুড়িয়ে দিতে। প্রতিদিন মধ্য দুপুরে যখন আরবের সূর্য তার সমস্ত তেজ দিয়ে মরুভূমির বালিকে অগ্নিকুণ্ডে পরিণত করত, তখন উমাইয়া তার অন্য দাসদের নির্দেশ দিত বেলালকে সেই জ্বলন্ত বালির উপর উপুড় করে শুইয়ে দিতে। তার খালি পিঠ তপ্ত বালিতে ঝলসে যেত, চামড়া পুড়ে যাবার তীব্র যন্ত্রণা তাকে গ্রাস করত। কিন্তু নির্যাতন এখানেই থামত না। উমাইয়া একটি বিশাল ভারী পাথর এনে তার বুকের ওপর চাপা দিয়ে রাখত। সেই পাথরের অসহনীয় চাপে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসত, চোখ ঝাপসা হয়ে যেত। উমাইয়া তার কানের কাছে মুখ এনে হায়েনার মতো চিৎকার করে বলত, বেলাল, এখনও সময় আছে, মুহাম্মাদের আল্লাহকে অস্বীকার কর, বল লাত আর উজ্জা আমার প্রভু, তাহলে তোকে ছেড়ে দেব, না হলে এভাবেই ধুকে ধুকে মরবি তুই।
কুরাইশদের অন্যান্য নেতারাও চারপাশে দাঁড়িয়ে হাসত, বিদ্রুপ করত। ছোট ছোট ছেলেরাও তাকে লক্ষ্য করে পাথর ছুড়ত। চারদিকে শুধু যন্ত্রণা, অপমান আর মৃত্যু ভয়। কিন্তু বেলালের ইমান ছিল হিমালয়ের চেয়েও অটল। চরম কষ্টের মাঝেও তার মুখ থেকে কোনো অভিযোগ, কোনো আর্তনাদ কিংবা দুর্বলতার কোনো চিহ্ন প্রকাশ পেত না। তার মুখ থেকে কেবল একটি শব্দ বারবার বজ্রের মতো উচ্চারিত হতো, যা অত্যাচারী উমাইয়ার কানে তপ্ত সীসার মতো প্রবেশ করত: আহাদুন আহাদ, এক এক। তিনি বোঝাতে চাইতেন, তোমরা যত খুশি অত্যাচার করো, যত মূর্তি আছে নিয়ে এসো, আমার প্রভু ছিলেন, আছেন এবং থাকবেন মাত্র একজনই। আমি সেই এক আল্লাহরই ইবাদাত করি। তার এই একটি শব্দ ছিল উমাইয়ার ক্ষমতার গালে এক প্রচণ্ড চপেতাঘাত। যত নির্যাতন বাড়ত, বেলালের কণ্ঠের দৃঢ়তাও তত বেড়ে যেত। তার শরীর দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু তার আত্মা আরও শক্তিশালী হচ্ছিল। তার এই অবিচল ইমান মক্কার অন্যান্য দুর্বল ও নির্যাতিত মুসলিমদের জন্য সাহসের এক বাতিঘর হয়ে উঠেছিল। বেলাল রাদিয়াল্লাহু হয়ে উঠেছিলেন ধৈর্য ও পার্সিভিয়ারেন্সের এক জীবন্ত কিংবদন্তি। তার এই আহাদুন আহাদ ধ্বনি শুধু একটি শব্দ ছিল না, এটি ছিল তাওহিদের এক বিপ্লবী ঘোষণা, যা মক্কার মুশরিকি ব্যবস্থার ভিত কাঁপিয়ে দিয়েছিল।
একদিন হজরত আবু বক্কর রদিয়াল্লাহু আন, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং ইসলামের জন্য নিবেদিত প্রাণ, সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু আন এর ওপর এই অমানবিক দৃশ্য দেখে স্থির থাকতে পারলেন না। তার কোমল ও দয়ালু মন কেঁদে উঠল। তিনি সরাসরি উমাইয়ার সামনে গিয়ে দাঁড়ালেন। তার চোখে ছিল ক্রোধ ও করুণার মিশ্রণ। তিনি বললেন, উমাইয়া, তোমার কি আল্লাহকে ভয় হয় না? এই নিরীহ মানুষটির উপর এভাবে অত্যাচার করতে তোমার অন্তরাত্মা কাঁপে না? উমাইয়া, যে আবু বক্করের সম্মান ও মর্যাদা সম্পর্কে জানত, সে বিদ্রুপের হাসি হেসে বলল, আবু বক্কর, এই লোকটাকে তো তোমরাই নষ্ট করেছ। যদি এতই মায়া লাগে তাহলে আমার কাছ থেকে তাকে কিনে নাও। উমাইয়া ভেবেছিল সে এমন এক চড়া দাম চাইবে যা শুনে আবু বক্কর পিছিয়ে যাবেন। আবু বক্কর রাদিয়াল্লাহু আন এক মুহূর্তও অপেক্ষা না করে বললেন, বলো, কত দাম চাও? উমাইয়া একজন হাবশি দাসের জন্য অবিশ্বাস্য রকম চড়া মূল্য হাঁকল, বেশ কয়েকটি স্বর্ণমুদ্রা এবং একজন শক্তিশালী দাসের বিনিময়ে। কিন্তু আবু বক্কর রাদিয়াল্লাহু আন কোনো দর কষাকষি করলেন না। তিনি সাথে সাথে সেই মূল্যে বেলালকে রাদিয়াল্লাহু আন কিনে নিতে রাজি হলেন। উমাইয়া অবাক হয়ে গেল। লেনদেন সম্পন্ন হওয়ার পর সে তাচ্ছিল্যের সুরে বলল, আল্লাহর কসম, তুমি যদি এক টুকরো রূপার বিনিময়েও তাকে কিনতে চাইতে আমি বিক্রি করে দিতাম। আবু বক্কর রাদিয়াল্লাহু আন ইমানিতে যে জলে উঠে জবাব দিলেন, আর আল্লাহর কসম, তুমি যদি 100 উকিয়া স্বর্ণও, বিশাল পরিমাণ, চাইতে আমি তা দিয়েই বেলালকে কিনতাম।
এই জবাব ছিল উমাইয়ার বস্তুবাদের ওপর আবু বক্করের রাদিয়াল্লাহু আনহু এর আধ্যাত্মিকতার বিজয়। এরপর তিনি বেলালের কাছে গেলেন, পরম মমতায় তার শরীর থেকে পাথর সরালেন, তার বাঁধন খুলে দিলেন, তার ক্ষতবিক্ষত শরীর থেকে ধুলোবালি ঝেড়ে দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং সেই ঐতিহাসিক কথাটি বললেন যা বেলালের জীবনের গতিপথ পাল্টে দেয়: আজ থেকে তুমি মুক্ত ভাই বেলাল, তুমি আল্লাহর জন্য মুক্ত। ভাই, এই একটি শব্দ, যিনি সারা জীবন দাস, গোলাম বা হাবশি ডাক শুনে এসেছেন, তিনি আজ ইসলামের সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের একজনের মুখ থেকে ভাই ডাক শুনছেন। তার দুচোখ বেয়ে নেমে এলো কৃতজ্ঞতার অশ্রু। সেদিন থেকে তিনি আর উমাইয়ার কৃতদাস রইলেন না। তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিত সাহাবী, ইসলামের এক স্বাধীন সন্তান এবং মুসলিম উম্মাহর এক অবিচ্ছেদ্য অংশ। তিনি প্রমাণ করলেন যে ইসলামে মানুষের মর্যাদা তার জন্ম বা বর্ণে নয়, তার ঈমান ও কর্মে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মুসলিমরা যখন একে একে মদিনায় হিজরত করলেন, হজরত বেলালও তাদের সঙ্গী হলেন। মক্কা ছিল নির্যাতনের শহর, আর মদিনা হল ভালোবাসার নীড়। মদিনায় আনসারদের আতিথেয়তায় মুহাজিররা এক নতুন জীবন খুঁজে পেলেন। এখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্বক্ষণিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া সঙ্গী হয়ে থাকতেন। রসুল এর ব্যক্তিগত সেবা করা, তার জন্য পানির ব্যবস্থা করা, সফরের সময় তার জিনিসপত্র বহন করা, এসব কাজ তিনি পরম আনন্দ ও গর্বের সাথে করতেন। মদিনায় মসজিদে নবভী নির্মিত হল। মুসলিমরা দিনে ৫ বার জামাতে নামাজ আদায় করতে শুরু করলেন। কিন্তু একটি সমস্যা দেখা দিল। নামাজের জন্য সবাইকে একত্রিত করার কোনো নির্দিষ্ট পদ্ধতি ছিল না। মুসলিমরা নিজেরা সময় অনুমান করে মসজিদে আসতেন। এই নিয়ে সাহাবীদের মধ্যে আলোচনা শুরু হল। কেউ বললেন, ইহুদিদের মতো সিংহা বা শোফার ফুঁকানো হোক। কেউ বললেন, খ্রিস্টানদের মতো ঘণ্টা বা নাকুশ বাজানো হোক। আবার কেউ বললেন, পারসিকদের মতো আগুন জ্বালিয়ে নামাজের সময় ঘোষণা করা হোক। রসুল মনোযোগ দিয়ে সব শুনলেন, কিন্তু এগুলোর কোনোটিই তিনি পছন্দ করলেন না, কারণ এগুলো ছিল অন্যান্য ধর্মের প্রতীক। তিনি এমন একটি পদ্ধতি চাইছিলেন যা হবে স্বতন্ত্র এবং ইসলামের মহিমাকে তুলে ধরবে। এই দোদুল্যমান অবস্থায় একদিন রাতে সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন সবুজ রঙের দুটি পোশাক পরা একজন ফেরেশতা তার সামনে দাঁড়িয়ে আছেন এবং তার হাতে একটি ঘণ্টা।
আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি কি ঘণ্টাটি বিক্রি করবেন? ফেরেশতা বললেন, এটা দিয়ে কি করবে? তিনি বললেন, আমরা এটা বাজিয়ে নামাজের জন্য লোকেদের ডাকব। ফেরেশতা বললেন, আমি কি তোমাকে এর চেয়েও উত্তম কোনো পদ্ধতির কথা বলবো না? আবদুল্লাহ বললেন, অবশ্যই বলুন।
তখন সেই ফেরেশতা তাকে আজানের সাবলাইম বাক্যগুলো শিখিয়ে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকালে ঘুম থেকে উঠে আবদুল্লাহ রাদিয়াল্লাহু জগিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গেলেন এবং পুরো স্বপ্নের ঘটনা বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনে বললেন, নিঃসন্দেহে এটি একটি সত্য স্বপ্ন, আল্লাহ তোমাকে উত্তম পথ দেখিয়েছেন। এরপর তিনি এমন একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন যা বর্ণবাদ ও বংশমর্যাদার উপর এক চরম আঘাত ছিল। তিনি আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহুকে বললেন, তুমি বেলালের পাশে দাঁড়াও এবং তাকে স্বপ্নের বাক্যগুলো শিখিয়ে দাও, কারণ তোমার চেয়ে ওর কণ্ঠস্বর অনেক উঁচু, দরাজ ও সুমধুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্বাচন ছিল এক বৈপ্লবিক ঘোষণা। তিনি গায়ের রং বা বংশ নয়, বরং যোগ্যতা ও ঈমানের শক্তিকেই সর্বোচ্চ মর্যাদা দিলেন। যে কণ্ঠ একদিন মক্কার মরুভূমিতে অত্যাচার সহ্য করে আহাদুন আহাদ বলে আর্তনাদ করত, সেই কণ্ঠকেই তিনি বেছে নিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে, তাওহিদের প্রথম ঘোষক হিসেবে। নির্দেশ পেয়ে হজরত বেলাল রাদিয়াল্লাহু মসজিদে নববীর পাশে একটি উঁচু স্থানে দাঁড়ালেন। চারদিকে নেমে এলো নিস্তব্ধতা। এরপর তার ভরাট, দরাজ ও শক্তিশালী কণ্ঠে প্রথমবারের মতো ধ্বনিত হল সেই স্বর্গীয় সুর, আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার কণ্ঠস্বর মদিনার আকাশে বাতাসে ছড়িয়ে পড়ল। প্রতিটি ঘর, প্রতিটি খেজুর বাগান ভেদ করে মানুষের হৃদয়ে গিয়ে পৌঁছাল। এই আহ্বান শুনে মুসলিমরা ঘর থেকে বেরিয়ে এলেন। তাদের চোখে মুখে ছিল বিস্ময় ও আনন্দ। এই আজান শুধু নামাজের আহ্বান ছিল না, এটি ছিল তাওহিদের বিজয় ঘোষণা, সাম্যের ঘোষণা ও জাহিলিয়াতের অন্ধকারের বিরুদ্ধে ইসলামের বিজয়ের প্রতীক। হজরত বেলাল রাদিয়াল্লাহু সেদিন থেকে মুয়াজ্জিনে রাসূল বা রাসূলের মুয়াজ্জিন হিসেবে ভূষিত হলেন। তার কণ্ঠস্বর হয়ে উঠল জান্নাতের সুরের পার্থিব প্রতিধ্বনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার অবিচ্ছেদ্য অংশ। তিনি কেবল মুয়াজ্জিনই ছিলেন না, ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত খাদেম, কোষাধ্যক্ষ এবং বিশ্বস্ত সহচর। ফজরের নামাজের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগানো থেকে শুরু করে সফরের সময় তার ব্যক্তিগত জিনিসপত্র সামলানো, সবকিছুই তিনি করতেন পরম ভালোবাসা ও নিষ্ঠার সাথে।
তিনি ছিলেন একজন বীর যোদ্ধাও। বদর, উহুদ, খন্দক সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংগঠিত সকল যুদ্ধে তিনি সাহসিকতার সাথে অংশগ্রহণ করেন। বদরের প্রান্তরে তার জীবনের এক নাটকীয় অধ্যায়ের সমাপ্তি ঘটে। যুদ্ধের এক পর্যায়ে তিনি তার সাবেক অত্যাচারী মনিব উমাইয়া ইবনে খালাফকে দেখতে পান। উমাইয়া তখন মুসলিমদের হাতে বন্দী। বেলালের মনে পড়ে যায় মক্কার সেই তপ্ত বালির কথা, বুকের ওপর চেপে থাকা পাথরের কথা। তিনি চিৎকার করে ওঠেন, কুফরের মাথা উমাইয়া, যদি সে বাঁচে তবে আমি বাঁচব না। এরপর অন্যান্য সাহাবীদের সহায়তায় তিনি তার উপর চালানো অমানসিক নির্যাতনের প্রতিদান নেন। এটি ছিল মজলুমের ওপর জালেমের পরাজয়ের এক চূড়ান্ত নিদর্শন, যা প্রমাণ করে আল্লাহ ন্যায় বিচারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে যে কতটা ভালোবাসতেন এবং তার মর্যাদা যে কত উঁচু ছিল, তার প্রমাণ মেলে এক বিখ্যাত হাদিসে। একদিন ফজরের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডেকে বললেন,
হে বিলাল, আমাকে তোমার সর্বোত্তম আমলটির কথা বলো যা তুমি ইসলামে করেছ, কারণ আজ রাতে আমি জান্নাতে আমার সামনে তোমার জুতার খড়মধ্বনি শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহ বিনয়ের সাথে অশ্রুসিক্ত নয়নে উত্তর দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো এমন বিশেষ কোনো আমল করি না, তবে একটি কাজ আমি নিয়মিত করার চেষ্টা করি। যখনই আমি দিন বা রাতে অজু করি, তখন সেই অজু দিয়ে আল্লাহ আমার তৌফিকে যতটুকু রাখেন ততটুকু নফল নামাজ আদায় করি। সহি বুখারী ও মুসলিম। এই হাদিসটি বেলালের রাদিয়াল্লাহুর তাকওয়া ও ইবাদতের গভীরতা প্রকাশ করে এবং জান্নাতে তার উচ্চ মর্যাদার সুস্পষ্ট প্রমাণ দেয়। কিন্তু এই সোনালি দিনগুলো চিরস্থায়ী হল না। ইসলামের ইতিহাসের সবচেয়ে শোকাবহ দিনটি ঘনিয়ে এল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সারা মদিনা শোকে স্তব্ধ, অন্ধকারে নিমজ্জিত। সাহাবীরা দিশাহারা। কিন্তু সবচেয়ে বেশি ভেঙে পড়লেন বেলাল রাদিয়াল্লাহু, যিনি প্রতিদিন পাঁচবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে আজান দিতেন, যার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল রসুলকে ঘিরে, তার জন্য এই বিচ্ছেদ ছিল অসহনীয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের পর নামাজের সময় হলে সবাই বেলালের দিকে তাকালেন। তিনি আজান দিতে দাঁড়ালেন। কাঁপা কাঁপা কণ্ঠে আল্লাহু আকবর বলার পর যখনই তিনি সেই চিরচেনা বাক্যে পৌঁছালেন, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রসুল, তখন তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে গেল। তিনি আর একটি শব্দও উচ্চারণ করতে পারলেন না। তার কান্না দেখে উপস্থিত সকল সাহাবী, এমনকি খলিফা আবু বকর রাদিয়াল্লাহু এবং উমর রাদিয়াল্লাহুও কান্নায় ভেঙে পড়লেন। মদিনার বাতাস ভারী হয়ে উঠল।
এরপর তিনি সিদ্ধান্ত নিলেন তিনি আর মদিনায় আজান দেবেন না, কারণ এই শহরের প্রতিটি কোণায়, প্রতিটি ধূলিকণায়, মসজিদে নববীর প্রতিটি স্তম্ভে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের স্মৃতি জড়িয়ে আছে। মুহাম্মদুর রসুলুল্লাহ বলার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখতে না পাওয়ার কষ্ট তিনি সহ্য করতে পারছিলেন না।
গভীর শোকে মুহীয়মান হজরত বেলাল রাদিয়াল্লাহু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু এর কাছে অনুমতি চাইলেন জিহাদের কাফেলায় যোগ দিয়ে সিরিয়া অর্থাৎ তৎকালীন শাম চলে যাওয়ার। আবু বকর রাদিয়াল্লাহু তাকে অনুরোধ করে বললেন, বেলাল, তুমি মদিনায় থাকো, তোমার আজান আমাদের রাসূলের কথা মনে করিয়ে দেয়। বেলাল রাদিয়াল্লাহু অশ্রুসিক্ত নয়নে বললেন, হে খলিফা, আমি যদি আপনাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়ার জন্য কিনে থাকতাম তবে আপনার কথা মানতাম, কিন্তু আপনি আমাকে আল্লাহর জন্য মুক্ত করেছেন, তাই আমাকে আল্লাহর পথেই যেতে দিন। তার এই গভীর আকুতি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আর তাকে বাধা দিতে পারলেন না। বেলাল রাদিয়াল্লাহু সিরিয়ার দামেস্কে চলে গেলেন এবং সেখানে একজন সাধারণ মুজাহিদ হিসাবে জীবনযাপন করতে লাগলেন। বহু বছর কেটে গেল। এর মধ্যে খিলাফতের দায়িত্ব নিলেন হজরত উমর রাদিয়াল্লাহু। তার শাসনামলে মুসলিম বাহিনী জেরুজালেম অর্থাৎ বাইতুল মুকাদ্দাস বিজয় করল। এটি ছিল ইসলামের এক ঐতিহাসিক মুহূর্ত। খলিফা উমর নিজে চাবি গ্রহণ করতে জেরুজালেমে এলেন। মুসলিম বিশ্বের বড় বড় সাহাবিরাও সেখানে উপস্থিত। সেই বিজয়ের দিনে উমর বেলাল রাদিয়াল্লাহকে অনুরোধ করলেন সেখানে একবার আজান দেওয়ার জন্য। খলিফার অনুরোধে তিনি সেদিন ইসলামের প্রথম কিবলার প্রাঙ্গণে আজান দিয়েছিলেন। তার কণ্ঠে সেই পুরনো জাদু আজও অমলিন ছিল। আরও অনেক বছর পর বেলাল রাদিয়াল্লাহু তখন বৃদ্ধ। একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, বেলাল, এ কেমন নির্লিপ্ততা! আমার সাথে দেখা করার সময় কি তোমার এখনও হয়নি? স্বপ্ন দেখে তিনি জেগে উঠলেন এবং তার মন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ব্যাকুল হয়ে উঠল। তিনি তৎক্ষণাৎ মদিনার পথে রওনা দিলেন। বহু বছর পর তিনি রসুলের শহরে ফিরে এলেন। রসুলের রওজা মুবারক জিয়ারাত করে তিনি শিশুর মতো কাঁদতে লাগলেন, মাটিতে গড়াগড়ি দিতে লাগলেন।
সেই সময় রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দুই প্রিয় নাতি, জান্নাতের যুবকদের সর্দার কিশোর হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে পরম ভালোবাসায় আবদার করলেন, চাচা, আমরা আপনার কণ্ঠে একবার আজান শুনতে চাই, ঠিক যেমন করে আপনি আমাদের নানাজির সামনে আজান দিতেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কলিজার টুকরাদের এই আবদার তিনি ফেলতে পারলেন না। বহু বছর পর তিনি আবার মসজিদে নববীর সেই পরিচিত স্থানে দাঁড়ালেন।
তার শরীর বৃদ্ধ, কিন্তু আত্মা তরুণ। কম্পিত কিন্তু দরাজ কণ্ঠে তিনি আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার কণ্ঠ শোনার সাথে সাথে পুরো মদিনায় যেন এক ভূমিকম্প বয়ে গেল। যারা রাসূলের যুগ পেয়েছিলেন তাদের মনে পড়ে গেল সেই সোনালি দিনের কথা। পুরুষ, নারী, এমনকি পর্দানসীন নারীরাও ঘর থেকে বেরিয়ে এলেন। সবাই অঝরে কাঁদতে লাগলেন। বলা হয়, রাসূলের ইন্তেকালের পর মদিনাবাসী আর কোনোদিন এত আবেগাপ্লুত হয়ে কাঁদেনি। এটিই ছিল মদিনায় তার দেওয়া শেষ আজান। এরপর তিনি আবার সিরিয়ায় ফিরে যান। প্রায় ২০ হিজরি সনে ৬০ বছরেরও বেশি বয়সে তার ইন্তেকালের সময় ঘনিয়ে এল। তিনি মৃত্যুশয্যায়, তার স্ত্রী পাশে বসে কাঁদছিলেন আর বিলাপ করছিলেন, হায় কি দুর্ভাগ্য! বেলাল রাদিয়াল্লাহু আনহু চোখ খুলে স্ত্রীর দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, কেঁদো না, বলো কি সৌভাগ্য, কারণ কাল আমি আমার প্রিয়জনদের সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের সাথে মিলিত হব। এই ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন, মরুভূমির বুকে খোদাই করা এক অমর কবিতা। এক হাবশি দাস, যিনি ঈমানের জোরে দাসত্বের শৃঙ্খল ভেঙেছিলেন, যার কণ্ঠস্বর হয়েছিল ইসলামের প্রথম আহ্বান, যার জীবন প্রমাণ করে আল্লাহর কাছে মর্যাদা বংশে বা বর্ণে নয়, তাকওয়া ও ঈমানে। তার কণ্ঠস্বর আজ আর শোনা যায় না, কিন্তু তার দেওয়া আজানের প্রতিধ্বনি আজও পৃথিবীর কোটি কোটি মসজিদে প্রতিদিন ধ্বনিত প্রতিধ্বনিত হয়। তিনি চিরকাল মুসলিম উম্মাহার জন্য প্রেরণার এক অফুরন্ত উৎস হয়ে থাকবেন।
আপনার এই গল্পটা কেমন লেগেছে তা আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, এরকম আরও ভিডিও চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।